লেখক হচ্ছেন ইমাম আল মুজানি ইমাম আল মুজানি ইমাম আল মুজানি হচ্ছেন ইমাম শাফি সরাসরি ছাত্র বলতে ইমাম শাফি রহমতুল্লাহ আলে যতগুলি আলেম আছে সবগুলি ইমাম মুজানির মাধ্যমেই আসছে তিনি এগুলি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন এই জন্য বলা হয়ে থাকে যে ইমাম শাফি তার উপরে ইমাম শাহির উপরে তার একটা কি আছে তার বড় ধরনের তিনি হক আদায় করেছেন ইমাম শাহি ইমাম শাহি রহমতুল্লাহ আলীর এলেমের হক তিনি আদায় করেছেন তিনি হচ্ছেন ইমাম মুজানি রহমতুল্লাহ আলী ইমাম মুজানি রহমতুল্লাহ আলী তিনি এই ছোট্ট রেসাল আপনার কাছে হয়তো মনে হইতে পারে এটা কি বলেছি কিন্তু এত ছোট রেসাল অথচ এটার মধ্যে আকীদার মৌলিক জিনিসগুলো চলে আসছে দু বলতে এই সময়ে আরেকটা আছে রেসাল তো রাজিয়াইন রেসালাতুর রাজি উনি লিখেছেন ইমাম দুই রাজি আবু হাতেম রাজি আবু জোরার রাজি দুই রাজি যেটা লিখেছেন তো এর পরের কিতাবটা যদি আবু হানিফ রহমতুল্লাহ একশো পঞ্চাশে মারা যান এর পরে উনি একশো পঁচাত্তরে জন্ম দুশো চৌষট্টিতে মৃত্যু তার অর্থ হল প্রায় আবু হানিফ রহমতুল্লাহ মৃত্যুর পরে গিয়ে তিনি লিখেছেন পার্থক্য হচ্ছে আবু হানিফ রহমতুল্লাহ আলী এবং ওনার লেখার পার্থক্য কি পার্থক্য হচ্ছে একটাই যে সিফাত দিয়ে শুরু করা স্বল্প সারের নীতি যেটা সিফাত দিয়ে শুরু করতেন আকিদার বই সেভাবে দেখা যাচ্ছে এটা লেখা হয়েছে আর একটা বড়ো জিনিস হচ্ছে যে এটার মধ্যে প্রথমেই প্রথমেই তালা সিফাতের কথা উল্লেখ করেছেন আর তিনি যেই পর্যায়ের আলেম ওই সময়ে লেখা অর্থ হচ্ছে ওই সময়ে যারা ওনার বিরোধী ছিল সেটাকে হাইলাইট করেছে ওই সময় কারা বিরোধী ছিল তা বুঝলে সহজ হবে ওই সময়ে অটোমেটিক অলরেডি এরা বেরিয়ে গেছে মত বেরিয়ে গেছে কাদারীরা তাদের অস্বীকারীরা আর ওই সময়ে জাহামিয়াদের দৌরাত্ম ছিল দুই কারণে তিনি এই জিনিসগুলি লেখার কারণে আমরা বোঝা যাচ্ছে যে ওই সময় যেটা আছে এখন যদি কোনো একই পর্যায়ে লোক থাকে তাহলে রথটা যথাযথ হয়েছে তার লেখাটা ঠিক আছে বুঝলেন তো কথাটা কেন এটা কিন্তু তুলিয়েছেন তিনি তো সেই হিসাবে আমরা এইবারে পড়ব যেটা সংক্ষিপ্ত কথা কিন্তু বেশি লম্বা ব্যাখ্যা আমাদের দরকার না আমরা বুঝলেই হইলো মূল কথা কি বলেছে পড়েন বিশ্বনাথ রহিম

ওয়াল আমল সালে এইটা প্রথমেই তিনি দোয়া করেছেন তারপর বলছেন যে আম্মা বা ফাইন নে কাছে আলতারি তাহলে এটা একটা ঘটনা আছে এই লেখকের একটা ঘটনা আছে সেটা কি আলমরা নাকি মাগরে একত্রিত হয়েছিল মরক্কোতে তো সেখানে প্রত্যেকে বলতেছিল যে এত বড় আলেম এটা বলে এটা বলে এটা বলছে ওনারা কারণ সাধারণত তখনকার দিন এত দূর দূরান্ত খবর তো ভিন্ন মত পৌঁছে যেত আর বিশেষ করে একটা গোষ্ঠী ছিল যারা বিশুদ্ধ আকিদার বিরুদ্ধে কইতো কাদারি তো মানে যারা কাদারি দোষ দিয়েই দিত অলরেডি তো একটা গোষ্ঠী এরকম দাঁড়িয়ে যে নাম দিছিল কাদারি তো আরেকটা গোষ্ঠীর নাম দিছিল ওনারে মানে এরকম উল্টা পাল্টা পাতো তো সেখান থেকে যারা সেখানে ছিল তারা চিঠি লিখছিল ওনার কাছে যা আপনার কাছে চাই আপনি আমাদেরকে আকিদা এবং বিশুদ্ধ যে কি জিনিস আমরা ধারণ করব এটা আমাদের লিখে যান যাতে করে এটা আমাদের জন্য পথ প্রদর্শক হইতে পারে তো সেই কারণে তিনি এটা লিখছেন সংক্ষিপ্ত ধারে এটা হচ্ছে এটা একটা ঘটনা এটা বুঝলে আমাদের জন্য সহজ হবে পড়িত হলে আলহামদুলিল্লাহ এর আগে রয়েছে মিনহা যেন মদেহান ভাইনাকা সালত মদে এলাকা মিলে সুন্নতি আমরান তো সব গরু নাবসা কা এই সুন্না হচ্ছে বেদাতের বিপরীত এই সূন্না হচ্ছে আকিদা কারণ আমরা আগেও বলেছি সুননা নামে আকিদা কিতাব লেখা হয় সরস সুন্না বলতে এখানে আকিদারকে বোঝানো হয়েছে সরস সুন্না বলতে আকিদাকেই বোঝানো হয়েছে তো সেই হিসাবে তিনি সুন্নার উপর যারা সবর করতে চায় তামাসুক করতে চায় ধারণ করতে চায় তাদের বিষয়ে লিখেছেন তাদের জন্য লিখেছেন যাতে করে সুবাহ আকাউইল মানুষের অন্তরে সন্দেহগুলি আসে সেগুলি কিভাবে দূর করা যায় এবং মহাদাসাত দলিন পদ্মষ্টরা যে নতুন জিনিস আবিষ্কার করে পদ্মষ্ট করে সেগুলি থেকে দূর থাকতে পারে সেটার জন্য তিনি লিখছেন সারাহ তুলাকা মিনহা জান একটা প্রকাশ্য পথ স্পষ্ট পথ তিনি ব্যাখ্যা করে দেখাচ্ছেন লাম আল উনফসি ইয়া কাফিনসহান সামান্যতম তীব্রতা করেন নাই তিনি এটা নসিহত করতে বাদা তু বিবে হামদুল্লাহ জিরা সাদু তসদি আল্লাহ তালার প্রশংসা তিনি এটাকে শুরু করেছেন প্রথমে বলছে আলহামদুলিল্লাহ আহাক কুমান দুঃখের আল্লাহ তালা আহাক কুমান দুঃখের আহাক যার জিকির করা হয় আলহামদুলিল্লাহ তিনি হচ্ছেন সবচেয়ে বেশি হকদার জিকির পাওয়ার তো তার জন্য সমস্ত প্রশংসা হবে আউলা মান সুখের যার কৃতজ্ঞতা গাওয়া যায় যার কৃতজ্ঞতা প্রকাশ করা যায় তিনি মধ্যে সর্বোচ্চ হয়েছে আল্লাহ তালা সর্বোত্তম ও আলেহি উসনি তার উপরে প্রশংসা তিনি করে শুরু করছেন জি আলহামদুলিল্লাহ প্রথমেই শুরু করছেন তার জাতের পরিচয় দিয়ে আমরা জানি যে জাতের পরিচয়ের মধ্যে প্রথমে থাকা প্রথমে থাকে আহাদ সমাদ ইয়ারি উল্লাম ইউলাদ ঠিক তিনি শুরু করেছেন জাতের পরিচয় দিয়ে শুরু করেছেন আল্লাহ তালাকে না চিনলে কার আপনি করবেন এই জন্য আল্লাহ তালাকে চিনার জন্য তার জাতের পরিচয় কোরাণিকের যা দেওয়া হয়েছে তিনি সেটা উল্লেখ করেছেন যা আল্লাহেদু সমাদ আল আহাদ অর্থাৎ অনন্য একক বা ব্লামিন আ সমাদ আল সৈয়দুল্লাজি কামুল আফি কামুল আফি সুদা দিহি তিনি হচ্ছেন সমাদ আর সৈয়দুল্লাজি কামুল আফি সুদ যার নেতৃত্ব পরিপূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে এমন এক সত্তার সত্তা হচ্ছে সমাদ তো সমাদের সমাদের আর ব্যাখ্যা হচ্ছে এর পরে আসছে সন্তানও নাই স্ত্রীও নাই কারণ সন্তান স্ত্রীর মুখাপেক্ষী না সব কিছু আল্লাহর মুখাপেক্ষী আল্লাহ কারও মুখাপেক্ষী না এটা হচ্ছে সমাদের ব্যাখ্যা জাল্লা আনিল মেথি আমি কুফু আহাদ এ জাল্লা আনিল ইলি এটা উল্লেখ করেছেন সাবিলা আদি তার মতো কোনো কিছু নাই তার সমকক্ষ কোনো কিছু নাই অফু আস অল বাসির আল্লাহ যেটা বলছে লাইস অ্যা কামি ইশাই অফু উল্লেখ করেছেন সামীর বাসির আলিম খাবির মানি রাফি সবগুলো উল্লেখ করেছেন কেমন এর মধ্যে সামীর বাসির তো নামে আসছে আলাদা আলাদা হ্যাঁ আলিম খাবির এগুলিও আলাদা আলাদা নাম আসছে এখন আলমানিয়া। নাম আসছে আলাদা আল কি নাম আসছে আলাদা আব্দুল মানি বলা যাবে মানে দর না ফেরা আসছে তাই না আল কি আসছে নাকি কোথাও কি মানি শব্দ আসছে আসে না এখবার এগুলি হচ্ছে কি ইখবার বলা এগুলি কি বলা ইখবার নাম আকারে না উনি বলো না নাম তিনি আগের গুলো দিচ্ছে নামের এখন দিচ্ছেন ইখবার যে আল্লাহ সব এখবার করা যাবে যে তিনি মানি রাফিউর হ্যাঁ মানি রাফিউ রাফিউ দ্বারা যাত মানুষের মর্যাদা তিনি উন্নীত করেন যারা তারপর ইমান আনে তাদের মর্যাদা তিনি উন্নীত করেন মানে এমন এক সত্তা যার কাছে পৌঁছার সামর্থ্য কারো নাই এমন এক সত্তা তার কাছে কেউ পৌঁছতে পারবে না হ্যাঁ তো এইটা এই একবার বলা হয় একবার বলতে কোনো সমস্যা নাই একবার করা যায় কিন্তু নাম নিতে হলে দলিল লাগে কোন হাদিসে দলিল লাগে নাম হতে হলে তাহলে এটুকু আমরা জানলাম তার তিনি তার এখানে কি পরিচয় দিয়েছেন রাতের পরিচয় দিয়েছেন জন্য জাতের পরিচয় যখনই চাইবে তখন আপনাকে বলতে হবে কুল আল্লাহ আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওলাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আসেন এটাও জাতের পরিচয় এটাও জাতের পরিচর অংশ জালিন আলা আরশি এখানে তার তার আরশের উপরে তিনি আছেন আলিন আলা আরশিহি ওয়া হুওয়াদান বিআলবি মিন খালকি তার আলমের সৃষ্টি সবচেয়ে নিকটে তার এলেম দিয়ে আপনি কি চিন্তা করেছেন একশো পঁচাত্তর হিজড়িতে একথা বলেছেন একশো থেকে দুশো চৌষট্টির মধ্যে তিনটা বলেছেন এরপরে যারা আসছে যতই কথা বলুক না কেন আমরা কি বললাম যে আমাদের সলফরা এই আকিদা পোষণ করতেন যে আকিদা তিনি বলেছেন পরবর্তী যারাই আসছে তারা এটাকে অস্বীকার করতেছে তারা আলিন আলা আর্শিকে মানতে পারেনি হ্যাঁ তারা সবটাকে দানি বেআলমি আলা খাল কি কে তাবিল বানাইছে অথচ তাবিল না দানি মি আলা খাল কি কোনো তাবিল না সৃষ্টির নিকটে এই নিকটেকে তারা মনে করছে সত্তাগত নিকটে সত্তাগত নিকটে না হয়ে স্বাভাবিকভাবেই স্বাভাবিক অর্থে হচ্ছে যে কোনো সময় নিকটে হয় বিলায়ল বুঝে আসছে নিকটে বলতে লেগে থাকা খুব কম রেয়ার জায়গাতেই বোঝায় মানুষ নিকটে অর্থ এই নিকটের অর্থ যদি কোনো মানুষ মনে করে যে লেগে আছে তাহলে ভুল আমি যদি বলি যে হ্যাঁ যে একদম আল্লাহ নৈকট্য লাভ করেছে আল্লাহর সাথে লেগে আসে বলার কোনো সুযোগ নেই নিকটে মতো এই নয় যে সব সময় লেগে থাকতে হবে তো দান কেন বলছে সৃষ্টির সব কিছু তিনি জানেন সব কিছু সৃষ্টি জানেন কি দিয়ে কারণে সব কিছু তিনি জানেন তার কাছে কারণ যত কিছুই হোক তারা দূরে যেতে পারবে না তাতে কোনো কিছু গোপন থাকবে না তাতে কোনো কিছু গোপন থাকে না তাহলে উপরে থেকেও এই জন্য বলা হয় আলিন আলিন আল আর সিহি করিব খালকিহি বে আল মিহি এ দান তো করিব অর্থাৎ তার সৃষ্টির নিকটে কিছু দিয়া অ্যালবের মাধ্যমে নিকটে হ্যাঁ পড়েন আহাত আইল মুহবিল এটা আগেরটার সাথে সম্পৃক্ত হওয়া বেশি দরকার আবার পরেরটাও হইতে পারে একদিকে এটা সিফাক একদিকে এটা কাদা ও কাদা আল্লাহ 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 হক আল্লাহ ছটাই আজকে দিনদের হ্যাঁ হুম 嗯。嗯。嗯。 জি তাহলে আমরা বুঝলাম যে একদিকে অলু যেমন শেফা তারপরে নিকটে থাকাও এটা একটা সেফা এলেম টু আল্লাহ একটা সেফা এহাতা এটাও আল্লাহ তালা এটা তার কাজ আহাতা হ্যাঁ এবং এহাতা তার একটা সব কিছুকে এহাতা করা এটা একটা তার সেফাতের অন্তর্ভুক্ত আহাতা কুল্লে শাহীন আহসা কুল্লে শাহীন আহাতা কুল্লে শাহীন এলমা এটা এহাতা আহাতা আলমহবিল উমর তার আলেম সব কিছুকে পরিবেশন করে আছে কোনো কিছু তার আয়ের বাইরে যাবে না তার আয়ের কোনো অতীত বর্তমান ভবিষ্যতের হিসাব না আমাদের জন্য হলো অতিবর্ত বর্তমান হিসাব কিন্তু অ্যারেমের সাথে অতিবর্তন বলা যাবে যে আগে আল্লাহ এটা বলেছেন পরে বলেছেন এটা বলেছেন আমাদের সাথে সম্পৃক্ত যেতে জন্য এটা নয় যে আল্লাহ আগে বলেছেন বলে এখন আর বলা যাবে না যারা বলে যে বেদার্থীরা বলে যে এখন বলা যাবে না যে আল্লাহ কিছু করে অথচ আল্লাহ এখন করে আমাদের সংশ্লিষ্ট জিনিস এখন করে আমাদের কাছে এখনই পাঠাচ্ছেন কারণ সংশ্লিষ্ট আল্লাহর সাথে সম্পৃক্ত হিসেবে নয় আমাদের সম্পৃক্ত হিসাবে এলেন আমাদের আল্লাহ তালা কাজ করেন হ্যাঁ ও আনফাজা ফিখাল কিহি সাহেক আল মকদুর আগে যে নির্ধারণ করেছেন আল আগে যে নির্ধারণ করেছেন সেটা তার সৃষ্টির মধ্যে বাস্তবায়ন করেছেন আল্লাহর নির্ধারণ তিনি বাস্তবায়ন করবেন বুঝা যাচ্ছে কথাটা তিনি যা নির্ধারণ করেছেন তা অবশ্যই তিনি বাস্তবায়ন করবেন আনফাদা ফি খালকিহি আহাতা আনফাদা সব তারা এলমে গিরে আছে তিনি যা নির্ধারণ করেছেন পূর্ব থেকে সেটা তিনি বাস্তবায়ন করবেন ইয়া আলম খায়ুন ওমা তো ফির সুদুর তিনি জানেন মানুষের চেহারা কোন দিকে চোখ কোন দিকে খেয়ানত করে এবং অন্তরের ভিতরে কি কী জিনিস গোপন রেখেছে সূরা লাফের আসছে কেমন হ্যাঁ পড়েন হ্যাঁ আল্লাহর আইলেমে আগে যেটা আছে এটা অনুসারে মানুষে কাজ করবে কথা খেয়াল করেন আল্লাহর আলেমে আগে যেটা আছে এটা অনুসারে মানুষে কাজ করবে আমাদের যাবতীয় কাজ আল্লাহর আলেম যেটা আছেন তিনি কি নির্ধারণ করেছেন তিনি জানেন সেটা অনুসারে হোক সহজ বুঝছেন তো এই নয় যে যেটা অনেকে বলে থাকে আল্লাহ করবেন আমরা করব বলে আল্লাহ জানেন আল্লাহ লিখছেন এই জাতীয় কথা বলা যাবে না বুঝবিল বলতে হবে কি আল খালকু আলু না বিসাবেক মানুষ সেই কাজটি করবে তার হ্যাঁ জ্ঞান অনুসারে আল্লাহ আগে লেখছে যে আমি দেরি করে আজকে এখানে আসবো এই জন্য দেরি করে আসছে বুঝতে যাচ্ছে কথাটা আমি বাসাই করে নিচ্ছি দেরি করে আসতে এই জন্য আল্লাহ লিখতেছে বলা যাবে না বুঝে যাচ্ছে হ্যাঁ ও না ফিজু না হম তাদেরকে যে কল্যাণ এবং অকল্যাণের জন্য লিখেছেন জান্নাত জাহান্নামের জন্য কারে কিভাবে লিখছেন সেদিকেই সে যাবে বাস্তবায়িত হবে তারপরে বাস্তবায়িত হবে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেটা খায়ের এবং সার বুঝে আসছে আমি কখন ভালো করবো কখন খারাপ করবো এটা আল্লাহ মতো নির্ধারিত হয়েছে ওদিকেই আমি যাব এটা বুঝতে হবে কোনোভাবে উল্টাটা বোঝা যাবে না যে আল্লাহ তালা আমি করব বলে লেখছে এটা না তিনি লেখছেন বলে আমি করছি এটা বলতে হবে কথা বুঝতে পারছি নিজেদের জন্য যে আমি নিজে নিজে সবকিছু উপকার অর্জন করে বসতে আছি এরপরে আল্লাহ লিখবে এই জাতীয় কথা বলা যাবে না হ্যাঁ হ্যাঁ আমি গুণা বাঁচানোর গুণা থেকে বেঁচে যাব এটার ক্ষমতা আমার নাই ক্ষমতা তিনি যা লেখেন সেটা হবেই হবে সেটা হবেই হবে হ্যাঁ সৃষ্টি তিনি তার ইচ্ছে সৃষ্টি করেছেন তার কোনো প্রয়োজন পূরণের জন্য সেটা করেন নাই ঠিক এই প্রশ্ন একটু বুঝলে বুঝে যাবেন আশার ওঠা তার কোনো প্রয়োজন পূরণের জন্য নয় তিনি করেছেন তার ইচ্ছা এই নয় যে আশা তাকে বহন করতে পারে বা আশো তার যারা বলা থাকে তিনি মুখা এমন কথা বলার কোনো সুযোগ নাই তিনি ইয়া ফা এসা ফা আলি এসা যা ইচ্ছা তা করবেন তার কোনো কাজের জন্য আপনি এই এটা হয়ে যা ওইটা হয়ে যায় এমন বলবেন না তিনি যা বলছে সেটা তিনি ইয়া ফা আলু এসা তিনি কি করবেন আপনাকে উত্তর দিবেন না লাইস আলু আম্মা ইয়া আলু ইউস তার কাজের উত্তর দিতে বাধ্য নন আপনাকে প্রশ্ন করা হবে তো এটুকু আমরা আজকের মতো তাকে সবার কালাম أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا السلام عليكم ورحمة الله وبركاته.